আজ এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের এসই পেপার ইলেভেন, অর্থাৎ তোমাদের এসই পেপার ইলেভেন অনেকেরই সেম, যেমন তোমরা যারা S E Bengali, S E English, S E history, S E তোমাদের পল সায়েন্স, এডুকেশন এবং সোশিওলজি তোমাদের যাদের আছে, তো তারা এই ভিডিওর সঙ্গে তোমরা কন্টিনিউ করতে পারো। প্রথমে বলে দিই এই তোমাদের সাবজেক্টটি যে একটি আইসিটি রিলেটেড একটি সাবজেক্ট। তো দেখো তোমাদের কোর্স টাইটেল এটা হচ্ছে I C T in education reading and reflecting on test. আজকে যে কোশ্চেনগুলো দেবো সেই কোশ্চেনগুলো তোমাদের টেন অথবা সিক্স, অর্থাৎ তোমাদের দশ এবং ছয় নম্বরে আসতে পারে। তো তোমরা দেখতে থাকো। আর এর তোমাদের যে বই আছে, বইয়ের টোটাল ইউনিট তিনটে ইউনিট আছে। তো আমরা আস্তে আস্তে এগুলি unit one, unit two, unit থ্রির যে সেলফ অ্যাসেসমেন্টের যে কোশ্চেনগুলো আছে আস্তে আস্তে আমি কাভার করিয়ে দেবো। কালকে থেকে শুরু হবে ইউনিট ওয়ান, তারপর ইউনিট টু, তারপর ইউনিট থ্রি, এরকম করে সবগুলো শেষ করিয়ে দেবো। যেমন আমরা এসই টোয়েন্টি ওয়ানটা শেষ করেছিলাম। তোমরা অনেকেই জানিয়েছো যে এসই টোয়েন্টি ওয়ানের থেকে প্রায় সব কোশ্চেনগুলি কমন ছিল। তো আমি আশা করব সেরকমই এসই ইলেভেনে কিছু কোশ্চেন আনার, যাতে তোমরা সেখান থেকে উপকৃত হতে পারো। তো যারা অবশ্যই এসই টোয়েন্টি ওয়ান দেখেছিলে, তো আশা করি তোমরা সবাই ভালো পরীক্ষা দিয়েছো এবং প্রায় সব কোশ্চেনগুলি কমন পেয়েছিলে। তো সেই জন্য এসই ইলেভেনটাও আমি সেরকমভাবে চেষ্টা করছি। দেখো চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো বা ফার্স্ট টাইম ভিজিট করেছো, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো প্রথম কোশ্চেন, আইসিটির সংজ্ঞা দাও। নেক্সট কোশ্চেন দেখো, ওয়েব ওয়ান পয়েন্ট ও এবং ওয়েব টু পয়েন্ট ও এর ব্যাখ্যা দাও বা ব্যাখ্যা করো। দেখো তোমাদের যে বই আছে ওয়েব ওয়ান পয়েন্ট ও থেকে এবং ফোর পয়েন্ট ওর একটা ডিফারেন্স আছে। ডিফারেন্স অর্থাৎ তোমাদের তুলনামূলকভাবে একটা পার্থক্য দেওয়া আছে, সে পার্থক্যটা ভালো করে একবার দেখবে। তারপর দেখো ফোস কি, F O S S FOSS কি, উদাহরণ দাও। Second question, sorry fourth question দেখো, ও ই আর এর বৈশিষ্ট্য উল্লেখ করো। তো শিক্ষা ব্যবস্থায় আইসিটি এর তাৎপর্য বর্ণনা করো। দেখো শিক্ষায় আইসিটি প্রয়োগের যে কোনো একটি পন্থা বর্ণনা করো। তো শিক্ষা ব্যবস্থায় আইসিটি ব্যবহারের বিভিন্ন পর্যায়গুলি কী কী? দেখো তাৎপর্য এবং পর্যায় এই দুটো অনেকটা একই, তো তোমরা চাইলে এটা করলে এটা কভার হয়ে যাবে। তো আইসিটি ব্যবহারের জন্য প্রয়োজনীয় শিক্ষকের শিক্ষকের দক্ষতা গণনা করুন। শিক্ষার ক্ষেত্রে আইসিটি এর বিভিন্ন দিকের শিক্ষাগত তাৎপর্যের রূপরেখা দাও। আইসিটি গ্রহণের পর্যায়গুলি উল্লেখ করো। দেখো এখানে একটা ছিল তাৎপর্য বর্ণনা পর্যায়, আর এখানে আইসিটি এর আইসিটি গ্রহণের পর্যায়গুলি উল্লেখ করো। এই দুটো কোশ্চেন সিমিলার, এই কোশ্চেনটা এই কোশ্চেনটা। তারপর দেখো টিচিং লার্নিং মূল্যায়নে আইসিটি এর ব্যবহারের জন্য প্রয়োজনীয় কম্পিউটার সফটওয়্যারের নাম বলুন। তো শিক্ষাক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য web web two point O টুলের প্রতিফলন করুন। তারপর দেখো বর্তমান শিক্ষায় সামাজিক প্রযুক্তিগত সরঞ্জামের গুরুত্ব কী এবং তার পদ্ধতি। শিক্ষায় ব্যয়বহুল ব্যবহৃত আইসিটি টুলের কয়েকটি উদাহরণ দাও। আইসিটি মূল্যায়নের বিভিন্ন সরঞ্জাম এবং শিক্ষাক্ষেত্রে তাদের প্রয়োগ চিহ্নিত করুন। দেখো এই ছিল বেঙ্গলি ভার্সন। তোমরা যারা বেঙ্গলি ভার্সন পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এবার দেখো ইংলিশ ভার্সনের জন্য যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমি আলোচনা করে দিচ্ছি। প্রথমে আছে ডিফাইন আইসিটি, অর্থাৎ আইসিটির সংজ্ঞা। সেকেন্ড কোশ্চেন দেখো, explain web one point O and web two point O, what is FOSS, give example, mention the feature of O E R.
তো delineated the significance of I C T in education system. Describe any one approaches in application of I C T in education. What are the different stages of O sorry I C T uses in education system? Enumerate the teacher competence required for I C T uses. Outline the pedagogical significance in the different aspect of the I C T in education. Mention the stages of adoption of I C T. Name the computer software required in use I C T in teaching learning evaluation system. Next question, reflect on some notable web point two point oh tools in education. What is the importance of social technical tools in present day education system? Give few example of widely used I C T tools in education. Last question, identify the various I C T assessment tools and their application in education educational institution. দেখো এই ছিল কয়েকটা কোশ্চেন, মোটামুটি পনেরোটার মতো কোশ্চেন আছে। তোমরা এগুলো করলেই দশ কিংবা ছয় থেকে দেখতে পেতে পারো। আর তোমাদের এই যে কোশ্চেনগুলো দিলাম, এই কোশ্চেনগুলো থেকে তোমাদের যদি কোনো তোমরা নিজেরা নিজের মতো করে কোশ্চেনগুলো বানাতে শুরু করো এবং যে কোশ্চেনটা তোমরা পারবে না একদম বা মনে হচ্ছে ঠিক মতো হলো না, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আমি সেই কোশ্চেনটার একটা ডেডিকেটেড ভিডিও আমি তোমাদের বানিয়ে সেই কোশ্চেনের উত্তরটা দিয়ে দেবো। আর তোমাদের যে শর্ট টাইপ কোশ্চেন অর্থাৎ তিন নম্বরের যে কোশ্চেন, সেগুলো আমি তিনটে ইউনিট থেকে এক একটা ইউনিটের মাধ্যমে আমি সেই কোশ্চেনগুলো করিয়ে দেবো। তো কাল থেকে শুরু হচ্ছে এটা ইউনিট ওয়ান, তারপরে ইউনিট টু এবং ইউনিট থ্রি থ্রি করে গোটা বইটা আমি কভার করে দেবো। তো অবশ্যই এই ভিডিওটা যদি তোমার হেল্পফুল হয় লাইক করো, তোমাদের কোনো কিছু কোয়ারি বা কোশ্চেন কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করো, এবং তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।